আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new another video. আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি এবং হচ্ছে দেখিয়ে দিতে যাচ্ছি যে হচ্ছে আমাদের BTCL সিম ভালো নাকি GP সিমটা ভালো হবে। তো বর্তমান সময়ে দেখা গেছে BTCL সিমটা আসার আগেই কিন্তু তোলপাড় হয়ে গিয়েছে। অনেক ইউটিউবার অনেক ভিডিও মেক করে ফেলেছে। তো আমিও কিন্তু অলরেডি 2-3টা ভিডিও মেক করে ফেলেছি। তো তা নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি বলবো GP সিম ভালো হবে নাকি BTCL সিমটা ভালো হবে যদি BTCLটা লঞ্চ করে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা রিভিল করতে যাচ্ছি GP সিম এবং হচ্ছে BTCL সিমের দুইটা পার্থক্য। তো আজকের এই ভিডিওটা উপস্থাপন করা হচ্ছে হচ্ছে FAR TECH BD YouTube channel থেকে এবং পাশাপাশি হচ্ছে তাওমিদ হাসান সাব্বির আমার ফেসবুক আইডি থেকে। তো অনেকেই যদি দেখে থাকেন এই ভিডিওটা তাহলে কাইন্ডলি কষ্ট করে জানিয়ে দিবেন আপনি কখন দেখেছেন বা হচ্ছে সিমটা আপনার কোন সিমটা বেস্ট মনে হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দুইটা যে তফাৎ করতে যাচ্ছি সেটা হচ্ছে GP সিম এবং হচ্ছে BTCL সিম। তো BTCL সিমটা হচ্ছে কি, সেটা হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন টেলিযোগাযোগ বিভাগের একটা বা সরকারাধীন একটা সিম। তো সরকারাধীন বলতে আপনার হচ্ছে সরকার অনুমোদন প্রাপ্ত বা হচ্ছে সরকার যে মানে কাজ পরিচালনা করার জন্য সেটাকে লঞ্চ করতে যাচ্ছে সেটাকে বলে হচ্ছে সরকারাধীন। এবং হচ্ছে আমি যদি আপনাদেরকে জিপি দেখাই, জিপি হচ্ছে বাংলাদেশের নয়, একটা অন্য দেশের ব্র্যান্ড, মানে অন্য দেশের একটা সিম ব্র্যান্ড, সেটা বাংলাদেশে চলমান হচ্ছে বাংলাদেশের বর্তমান ব্র্যান্ড হিসেবে, ঠিক আছে। তো বর্তমান সময় দেখা গেছে 4G fastest network হচ্ছে GP সিম। যেহেতু আমরা আগে ভাবতাম হচ্ছে বাংলালিংক সিম ছিল হচ্ছে সুপার ফাস্ট এবং হচ্ছে ফার্স্টেস্ট, বিশ্বের ফাস্টেস্ট নেটওয়ার্ক। তো এখন অনুযায়ী বোঝা যায় বা কভারেজ অনুযায়ী বোঝা যায়, বিভিন্ন টাওয়ার অনুযায়ী বোঝা যাচ্ছে যে জিপি হচ্ছে নেটওয়ার্কের ফাস্টেস্ট বা হচ্ছে আপনাদের সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে 5G network উদ্বোধনকারী। এবং এখানে দেখা গেছে যে আপনাদের জিপি ভালো হবে নাকি BTCLটা ভালো হবে। তো আমরা শুনেছিলাম হচ্ছে 2025 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত, মানে হচ্ছে অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের ভিতরে BTCL সিমটা লঞ্চ করার সম্ভাবনা রয়েছে। তো BTCL দ্বারা আরেকটা জিনিস শুনলাম, যেটা হচ্ছে আমি কালেক্টেড হিসেবে, কারণ যেহেতু আমরা তথ্য কালেক্ট করি তারপরে ভিডিওগুলো মেক করি, যার জন্য আমরা কালেক্টিং ভিডিওতে হিসেবে আমরা দেখেছি হচ্ছে যে আপনার BTCL হচ্ছে টেলিটক সিমের একটা অংশ। তো এটা অনেকেই হয়তো বা অবিশ্বাস্য মনে করবেন। আমরা গত একটা ভিডিও ইয়া করছিলাম, কম্পেয়ার করেছিলাম যে টেলিটক প্লাস হচ্ছে আপনার BTCL কোনটা ভালো হবে। বাট এখান থেকে আমি আবার বলতে চাচ্ছি যে BTCL হচ্ছে আমাদের মানে টেলিটকের একটা সার্ভিস। কেন? টেলিটক হচ্ছে বাংলাদেশের একমাত্র সার্ভিস যেটা হচ্ছে নিজস্ব ব্র্যান্ড ছিল, এটা আমরা জানি। এবং হচ্ছে নেটওয়ার্কের জন্য এটা আপাতত ডাউনে, কিন্তু সরকারি কাজ করতে গেলে এখন পর্যন্ত কিন্তু টেলিটকটাকে জানা যাচ্ছে। তো আমরা আগে গত যে ভিডিওগুলো মেক করছি সেই ভিডিওগুলোতে তথ্য অনেকগুলো দেওয়ার চেষ্টা করছি, বাট এখানে দেওয়ার চেষ্টা করতেছি।
যেটা হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে একমাত্র ব্র্যান্ড ছিল, মানে হচ্ছে আমরা যত চেষ্টাই করি না কেন আমাদের btcl বলতে টেলিফোন, btcl কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই জিনিসটা হয়তো বা আমি দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। বাট আজকের ভিডিওটিতে আমরা বলতে যাচ্ছি টেলিটক সিমটা কি হতে পারে। টেলিটক হচ্ছে সরকার যেগুলো কাজ কার্যক্রম করা হতো, বিকাশ, নগদ, রকেট উপায়ে যে লেনদেনগুলো করা হতো, সেটা না করে আপনার হচ্ছে সরকারি কাজগুলো, যেমন হচ্ছে বিভিন্ন পাসপোর্টের আবেদন বা হচ্ছে রেজাল্টের আবেদন বা হচ্ছে যে কোনো ধরনের আবেদন বা চাকরির ক্ষেত্রে কিন্তু সেটা দিয়ে আবেদন করা লাগতো। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে তার জন্য আর কি আবেদনটা পরিবর্তন হয়েছে, যেমন হচ্ছে বিকাশ, নগদ, রকেট এগুলো চালু করা হয়েছে। বাট তার আগে বলতে পারি টেলিটক সিমটাই ওইটার জন্য কার্যক্রম হতো। তো এখন যেহেতু btcl টা বললো, btcl জিনিসটা কি আমরা এটা আগেও কিন্তু জেনেছি যে btcl হচ্ছে যে আমরা ব্রডব্যান্ড যে লাইনগুলো ছিল বা টেলিফোনের যে লাইনগুলো ছিল সেই লাইনগুলো থেকে আসা যে বিষয়টা সেটা হচ্ছে btcl হিসেবে এখন লঞ্চ করতে যাচ্ছে, মানে সিম হিসেবে। আগে কিন্তু ছিল একটা কার্ডের মতো, যেটা আপনি কার্ড হিসেবে আপনি টেলিফোনে সেট করা থাকতো, ওইটাতে প্রতি মাসে রিচার্জ করা লাগতো, প্রতি মাসে আপনি মিটার যেগুলো রিচার্জ করে ওইভাবে রিচার্জ করে আপনাকে কাজ করা লাগতো বা হচ্ছে কথা বলা লাগতো, বা হচ্ছে লাইন হিসেবে আপনাকে ব্রডব্যান্ডের হিসেবে যেমন ওয়াইফাই যেমন দেয় ওইভাবে আপনার বাসায় সেট করে দিত। তো আজকের এই ভিডিওটিতে এখন যেটা বলবো, এখন হচ্ছে জিপি ভালো হবে নাকি btcl ভালো হবে। তো যেহেতু আমরা অলরেডি জেনে গেছি যে btcl এক এক জনের টাওয়ার ভাড়া করবে, যেমন হচ্ছে যে জায়গায় কভারেজ হচ্ছে জিপিটা ভালো সে জায়গায় btcl এখানে কানেকশন দিবে, মানে হচ্ছে অপারেটিং সিস্টেম হিসেবে ওইটাকে আর একটু ভালো বেটার করে তাদের কোয়ালিটিটা ভালো করার চেষ্টা করবে, সেটা আমরা শুনেছি। কিন্তু এখন পর্যন্ত not clear, কারণ এটা এখনো মার্কেটে আসে নাই বা মার্কেটে আসতে পারে নাই। তার জন্য আমরা বলতে পারতেছি না যে এটা নেটওয়ার্কে ভালো হবে না নেটওয়ার্কের দিক দিয়ে গুণাবলী বেশি ভালো হবে। তো অলরেডি যেহেতু বলে ফেলেছে যে এটা তারা লঞ্চ করবে, তাহলে যদি লঞ্চ করেও থাকে তার পরবর্তীতে কেনার পরে আমরা রিভিউ করার চেষ্টা করব আপনাদের কোন সিমটা ভালো হবে। তো বর্তমান সময়ে দেখা গেছে জিপি সিমটাই ফার্স্ট, জিপি সিমটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, GP SIM always best. But এখানে একটা কথা আছে, জিপি কে এত বেশি ভালো বলা যাবে না, জিপি এর এমবি মিনিট সবগুলাই এত রেট, ঠিক আছে। তো btcl যেটাতে পাচ্ছেন প্রতি মিনিটে হচ্ছে 38 পয়সা মিনিট, এবং আপনি পাবেন হচ্ছে কম খরচে কম টাকায় ডাটা প্যাক পাবেন, বেশি লিমিট থাকবে এবং হচ্ছে আপনি আনলিমিটেড মন খুলে কাজ করতে পারবেন, যেটা বলে দেওয়া হয়েছে। বাট এখন জানি না সরকারের যে অবস্থা, বাট এই অনুযায়ী বোঝা যাচ্ছে না যে আমরা ভালো কিছু পেতে পারি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কম্পেয়ারের মাধ্যমে বোঝা গেল যে btcl সিমটা এখন পর্যন্ত লঞ্চ করা হয় নাই, যেহেতু আমরা নেটওয়ার্ক কভারেজ হিসেবে আমরা বলতে পারতেছি না কোনটা ভালো হবে। এবং আপনাদের হচ্ছে জিপি সিমটাই বেস্ট, আপাতত জিপি সিমটা চালানো শুরু করেন, যার যার কভারেজ অনুযায়ী যার যার নেটওয়ার্ক অনুযায়ী আপনারা চালু করা শুরু করে দেন। আর জিপি বলেছে যে আপনাদের যে কোনো জায়গায় যে টাওয়ার নেই সেই টাওয়ার গুলো দেওয়ার চেষ্টা করবে আপনাদের। যেখান থেকে কভারেজ পাচ্ছেন না তারা রিপোর্ট যদি একটু করেন, বারবার যদি রিপিট করেন বা রিপিট করে রিপোর্ট করেন, তাহলে কিন্তু আপনাদের তাড়াতাড়ি আপনাদের টাওয়ারটি পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।